রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে রবিবারের স্পেশাল মেনুতে কী কী আছে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। Sunday special. আজকে আমি এখানে রান্না করেছি ভাত, ভাত তো থাকবেই, ভাত তো বাঙালিদের প্রিয় খাবার। আর এখানে আছে খারকন পাতা বাটা, খারকন অনেকে বলে ভেটকুল পাতা, অনেকে বলে খারকন পাতা, ঠিক আছে। আর এখানে করেছি বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এখানে করেছি ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে। আর এখানে করেছি গুরজালি মাছ, এটা ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। এটা হচ্ছে গুরুজালি মাছ, ছোটো ছোটো গুরুজালি মাছ। আর সাথে আছে একটা আমের চাটনি করেছি, কেউ খেতে চায় না ওর জন্য। এই ছিল আজকে আমার দুপুরের স্পেশাল মেনু, রবিবারের স্পেশাল মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।